আমন্ত্রণ আজকে চট্টগ্রামে, আপনাদের সঙ্গে আছি আমি শাওন দত্ত। পার্বত্য চট্টগ্রাম ভূমি বিরোধ নিষ্পত্তি কমিশন আইনের সংশোধনীকে অসাংবিধানিক বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। খাগড়াছড়িতে সাংবাদিকদের সাথে মতবিনিময় অনুষ্ঠানে তিনি বলেন, বিএনপি সমতার ভিত্তিতে সাম্প্রদায়িক সম্প্রীতির নিশ্চয়তা চায়। জাতীয় নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, দলীয় সরকারের অধীনে নির্বাচনে যাবে না বিএনপি। নেতাকর্মীদের মামলা প্রত্যাহার করে নিতে সরকারের প্রতি আহ্বানও জানান শামসুজ্জামান দুদু।
এই ক্ষেত্রেও আমাদের সকলের স্বার্থ সংরক্ষিত হয় এমন আইনই এখানে প্রয়োগ করা উচিত, গ্রহণ করা উচিত। এক পক্ষ সন্তুষ্ট হবে, অপর পক্ষ বিপদাপন্ন হবে, এটা এখানে শান্তি শৃঙ্খলার সহায়ক হবে না।